আমরা নিজেদের লাইফ পার্টনারকে যখন খুঁজি বা বেছে নিই বা পছন্দ করি, তাদেরকে একটু অন্যরকম ভাবে আমরা দেখতে চাই। মানে ধরো, যাদের গায়ের রং একটু কালো, তাদেরকে আমরা কতটা স্বাচ্ছন্দ্যভাবে বা সচলভাবে আমরা তাদেরকে দেখতে পছন্দ করি না, বা সোজা কথায় তাদেরকে আমরা ভালো লাগে না তাদেরকে। আমরা সবসময় স্মার্ট গার্লফ্রেন্ড বা স্মার্ট বয়ফ্রেন্ড খুঁজতে পছন্দ করি, বা এইসব দিক যে স্মার্ট হবে, দেখতে সুন্দর হবে, একটু হ্যান্ডসাম হবে, তাদেরকে আমরা বেশি পছন্দ করি। আচ্ছা, স্মার্টটা কি শুধু লুকিং এর দিক দিয়ে স্মার্ট হলেই কি তুমি সমস্ত প্রতিকূলতা জয় করে নিয়েছো, এরকম কিছু বিষয় রয়েছে? দেখো, সবার ভাবনা চিন্তা তো সমান হবে না, আর আমি সবার ভাবনা চিন্তা চেঞ্জ করতেও পারবো না, এটা সম্ভব নয়। আমার ভাবনা চিন্তাটা আমি তোমাদেরকে তোমাদের মধ্যে শেয়ার করছি। এবার যারা বোঝার তারা ঠিক বুঝবে আমার ভিডিও, তারা ভিডিও দেখে ঠিক বুঝবে। আর যারা অবুঝ, যারা বোঝে না, তারা খারাপ মন্তব্য করবে, বাট তাদের খারাপ মন্তব্যতে আমার কোনো যায় আসে না, কারণ আমি মানুষকে বোঝাতে চাই। একটা জিনিস কি, ক্লাসের সব টিচারকে কিন্তু ভালো লাগে না। অঙ্কর টিচারকে কি সবার ভালো লাগে? কিছু কিছু স্টুডেন্টের ভালো লাগে, কিছু কিছু স্টুডেন্টকে ভালো লাগে না। সেরকম এই ক্ষেত্রেও তাই। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের video how to be smart, নিজেকে স্মার্ট তৈরি করবে কিভাবে, নিজেকে স্মার্ট তৈরি করবে কিভাবে। প্রথমত তুমি মনে করছো চুলটা একটু কালারিং করলে খুব ভালো লাগে, একটু দামি গাড়ি নিয়ে রাস্তায় বেরোলে আমাকে খুব হেভি লাগছে, যখন প্যান্টটা পরছি একটা পায়ের প্যান্ট ওঠানো একটু, আর একটা পায়ের প্যান্ট পুরো একদম যেরকম আমরা পরি সেরকম, তাতে করে খুব ভালো লাগছে। আচ্ছা, তুমি নিজেকে এইভাবেই আয়নার সামনে দাঁড় করো, এই সেম গেটআপে তুমি আয়নার সামনে দাঁড়াও, দেখো তো তুমি নিজেকে নিজে প্রশ্ন করো যে আদৌ কি আমাকে ভালো লাগছে? রাস্তায় একদিন একজনকে দেখেছো, সেইটা দেখে আজ নিজের মধ্যে মনে করছো যে না, আমি ওইরকম সেজে রাস্তায় বেরাবো। কেন? আমার প্রশ্ন কেন?
আমি আমার মতন করে যে গেট আপে বেরাই, যেভাবে সেজে গুজে আমি বেরাই, সেটাতেই আমাকে ভালো লাগে। কারুরটা দেখে নকল করতে চেও না, তাতে করে হয়তো তোমাকে ভালো লাগছে না, তুমি নিজেও বুঝতে পারছো, কিন্তু ওই যে করতে হবে, ওকে দেখেছি তাই আমাকেও করতে হবে, এগুলো স্মার্টের লক্ষণ নয়। তারপরে স্মার্ট গার্লফ্রেন্ড, স্মার্ট বয়ফ্রেন্ড দে আমরা খুব পছন্দ করি। যার গায়ের রংটা কালো তাকে আমরা ঘৃণার চোখে দেখি। এমনও কিছু মানুষ আছে গায়ের রং কালো বলে তার দিকে থুতু চেটায়। কতটা নিকৃষ্টতম ভাবনা চিন্তা সেই মানুষটার, তাহলে ভাব। ভগবান যাকে যেইভাবে পাঠিয়েছে সে কি করবে, সেটা কি তার দোষ? সে সেটাতেই সন্তুষ্ট। হ্যাঁ দেখো, এগুলো যদি আমার সামনে যদি কোনো একটা মানুষ যদি আমাকে নিয়ে থুতুকার দেয় তাহলে তো আমার খারাপ লাগবে, খারাপ লাগাটা স্বাভাবিক। এগুলো এখনকার মানুষ বোঝে না, এগুলো মানুষ করে থাকে, গায়ের রং নিয়ে বিচার করে, তার আভিজাত্য নিয়ে বিচার করে। এগুলো স্মার্টের লক্ষণ নয়। তোমার টাকা আছে, গাড়ি আছে বলেই যে তুমি খুব একটা বড় বাহবা কিছু হয়ে গেছো, বাট সেটা নয়। তোমার মেন্টালি, তোমার মাইন্ড সেট আপ কিন্তু বড় নয়, তোমার মাইন্ড সেট আপ নিকৃষ্টতম, নিচুতম ভাবনা চিন্তা। অথচ দেখো যাকে নিয়ে তুমি ব্যঙ্গ করছো তার চিন্তা ভাবনা দেখো কতটা মহৎ, সে কিন্তু স্মার্ট হওয়ার যোগ্য, তুমি স্মার্ট হওয়ার যোগ্য নও। এগুলো হচ্ছে স্মার্টের লক্ষণ। আমরা স্মার্টের দুনিয়াতে এসে এতটা স্মার্ট খুঁজতে অভ্যস্ত হয়ে গেছি যে আমরা নিজেদের মধ্যে নিজেদেরকেই খুঁজে পাই না, অপরেরটা নকল করি। কোনো একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে গেলে একটা দামি শেরওয়ানি কিনছি, টাকাটা নষ্ট করছি। একটা ফটোতে দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে, ওকে না ওই শেরওয়ানি পরে খুব ভালো লাগছিল, ওকে না ওই লেহেঙ্গাটা পরে খুব ভালো লাগছিল। আচ্ছা তোমরা নিজেরাই বিচার করো, ওই অত টাকা খরচা না করে হয়তো তুমি ওটা অত টাকা খরচা করে কিনলে, পরবে তো মোটে একদিন, আর তো পরবে না, ফেলে রাখবে। অথচ দেখো পরে বেরালে বা পরে ওই অনুষ্ঠান বিয়ে বাড়িটায় গেলে দেখছো তোমাকে ভালো লাগছে না, দেন কি হলো, দোকানে ওটা আর ফেরত নেবে? তোমার টাকাটা নষ্ট হলো কি হলো? তোমরাই বিচার করে বলো। তাহলে আমি কেন বেকার ওই পয়সাটা নষ্ট করব? হয়তো আমাকে ওই পাঞ্জাবিটাতেই ভালো লাগতো, বা ওই শাড়িটাই আমাকে বেশি ভালো লাগতো, লেহেঙ্গাটাতে আমাকে যতটা না ভালো লাগছে তার থেকে ওই শাড়িটাতে হয়তো আমাকে বেশি ভালো লাগতো।
নিজের স্মার্ট যেটা, সেটা নিজেকে বুঝে নিতে হবে। অপরেরটা দেখে নকল করলে হয় না। অপরেরটা দেখেই যে আমি পরলেই যে আমাকে ভালো লাগবে সেটা নয়। আমাকে আমার মতন করে ভালো লাগে, আমি যেই ফর্মালে বেরাই সেই ফর্মালে আমাকে ভালো লাগে। ওরটা নকল করে বেরালেই যে আমাকে ভালো লাগবে সেটা হয় না, সেগুলো কোনো সময় সম্ভব নয়। তোমাকে পাঞ্জাবিতে ভালো লাগে, তাকে হয়তো শেরওয়ানিতে ভালো লাগে, তোমাকে হয়তো শাড়িতে ভালো লাগছে, সাদামাটা শাড়িতে তোমাকে যতটা না সুন্দর লাগবে, ওই লেহেঙ্গা পরে তোমাকে ততটা সুন্দর লাগছে না। এইগুলো আমরা বুঝি না। আমরা বোকার মতন ওই কিছু টাকা নষ্ট করি, নিজেকে কেনাকাটা করতে গিয়ে অজস্র টাকা নষ্ট করে ফেলি। বুঝে আরে কেনাকাটা কেন করবে না, কিন্তু বুঝে করো যে কোনটাতে তোমাকে বেশি মানায়, মানানসই বিষয়টা বুঝতে হবে। আমরা এগুলো বুঝি না, আমরা বোকার মতন এরটা ওরটা নকল করে রাস্তায় বেরোই। এগুলো স্মার্টনতার লক্ষণ নয়। আর তারপরে সর্বশেষ একটা কথা আমি বলবো যে নিজের মধ্যে একটু ফিটনেস রাখো, নিজের বাহ্যিক দিকটা একটু ফলো করো। বাহ্যিক দিক বলতে নিজের পোশাক আশাকের দিকটা একটু ফলো রাখতে হবে। এমন পোশাক আশাক পরো না যে যাতে তুমি নিজেকেই লাস্টে দেখো আয়নার সামনে দাঁড় করো তোমাকে ভালো লাগবে না। একটা ফর্মাল জামা পরো, জামা জামা পরো, শার্ট পরো বা টি শার্ট পরো, এটাই পরো না করো, একটু জামা কাপড়টা একটু আয়রন করে পরার চেষ্টা করো। বা সবার ক্ষেত্রে আয়রন করা সম্ভব নয়, আয়রন করা জামা কাপড় পরা সম্ভব নয়, কিন্তু জামাটা একটু ভাঁজ করে রেখে দাও। সব থেকে আমাদের, আমি নিজেও এটা করতাম একটা সময়, সেটা হচ্ছে যেরকম আয়রন করে মানুষ, যে ভাঁজটা করে আয়রনের সময়, সেই ভাঁজটা করে সেই জামা প্যান্টটাকে বিছানার তলায় রেখে দিতাম। দেন তাতে করে কি হতো, জামাটা পুরো আয়রনের মতন হয়ে যেত। দেখো, বিনা খরচায় বিনা শুল্কে আয়রন করা জামা কাপড় পরতে পারছি। আমি করেছি একসময়, আমি নিজে করেছি এটা। আমার ছোট থেকেই অভ্যাস জামা কাপড় আয়রন করে পরা, হাটে একটা ঘড়ি থাকবে। আমাকে এটাতেই, যেটাতে আমার আমার ফর্মাল যেটাতে, তোমরা এরকম করো, চেষ্টা করো জুতোটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করো। জুতোর মধ্যে এক গাদা ধুলো মুলো লেগে আছে, পরে বেরিয়ে গেলে পায়ের জিনিস তো কে দেখতে যাচ্ছে, বাট সেটা নয়, পায়ের জিনিস কেউ দেখতে যায় না সেটা কথা নয়, কিন্তু জুতোটা তুমি দেখছো, তোমারই দেখবে ভালো লাগবে। একটা শু যদি তুমি পালিশ করা শু পরো, দেখবে কতটা ভালো লাগবে। পালিশ করারও সামর্থ্য সবার থাকে না, একটু কাপড় দিয়ে একটু জুতোটাকে মুছে নাও ভালো করে, বা একটু ধুয়ে নাও, দেখবে কতটা ভালো লাগছে। এই বাহ্যিক দিকগুলো আমাদেরকে ফলো করতে হবে। চুলটা এক একজন রাস্তায় বেড়ায় দেখেছি, চুলের যে কত রকমের যে ডিজাইন, আমি তার নাম জানি না, ওইসব নাম। হ্যাঁ, দেখো আমি এই যুগে বাস করেও, এই সমাজে বাস করেও আমি সেসব নাম জানি না, কারণ আমি ওইসব জিনিস কোনোদিন করিনি, যার জন্য আমি ওগুলোর ঠিক নাম জানি না। আমি করিনি তো আমি জানবো কি করে। যাই হোক, তার চয়েস সেটা, আমার চয়েস আমার মতন, তার চয়েস তার মতন, কিন্তু বাহ্যিক দিকটা ফলো করতে হবে। এগুলো হচ্ছে স্মার্টের লক্ষণ। এই ভিডিওতে যে যে কথাগুলো বললাম সেগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা, যেগুলো তোমাদের লাইফে তোমরা যদি অ্যাপ্লাই করো, জানি সবাই করবে না, বাট কিছু কিছু মানুষ আছে যেগুলো অ্যাপ্লাই করো বা করবে আজকের পর থেকে, এই ভিডিওটা দেখার পর থেকে, তো তারা দেখবে নিজেকে একটুখানি আয়নার সামনে দাঁড় করাবে। বড় বড় যেসব নামকরা ব্যক্তি রয়েছে না, তারা নিজেদেরকে নিজেরা প্রশ্ন করে, তাতে করে তারা উত্তর পায়। নিজেদেরকে নিজেদের প্রশ্ন করতে হবে, তাহলে দেখবে কতটা রিলিফ পাবে তুমি। আর যদি মনে করো যে ইংলিশ বললেই যে আমি খুব একটা বড় স্মার্টের দুনিয়াতে চলে এসেছি, বাট সেটা নয়। ভুল ইংলিশ বলার থেকে আমি মনে করি নিজের আঞ্চলিক ভাষা ব্যবহার করা ভালো। ইংরাজি বললেই যে স্মার্ট হওয়া যায় সেটা নয়। ইংরেজি কেন বলবে না, অবশ্যই বলবে, কিন্তু ভুলভাল ইংলিশ ইউজ করো না। তার থেকে আমি বলবো নিজের আঞ্চলিক ভাষা, নিজের মাতৃভাষাতে কথা বলো, দেখবে কতটা স্বাচ্ছন্দ্য বোধ তুমি করতে পারবে, বা সেটাই তোমার স্মার্টের পরিচয়, যে না সে তার নিজের ভাষাতে কথা বলে। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই রাখলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটাকে অল করে দেবে। আর যারা পুরনো বন্ধু রয়েছে তারা তো অবশ্যই নোটিফিকেশন বেলটাকে অন করতে ভুলো না। আর যারা নতুন রয়েছে বা আজকে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অল করে দাও। আর যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানাও তোমাদের যদি কোনো প্রবলেম থাকে, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও করার। আর একটা কথা বলি, অগ্রিম আগাম হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছর আসতে চলেছে, নতুন বছরে নতুন কিছু দিশা দেখার জন্য তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো ততক্ষণের জন্য টাটা।